আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখতে দেখতে স্বল্পমেয়াদী খামারি প্রশিক্ষণের ৭টি ব্যাচ আমরা সম্পন্ন করেছি। আমরা এখন অষ্টম ব্যাচে পদার্পণ করব। তবে অষ্টম ব্যাচে একটু ভিন্ন ধাঁচে ভিন্ন আঙ্গিকে প্রশিক্ষণ হবে। অষ্টম ব্যাচের নামটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। অষ্টম ব্যাচে আমরা দিয়ে যাচ্ছি বেসিক ডেইরি ট্রেনিং বা বেসিক দুগ্ধ খামারি প্রশিক্ষণ। যারা তরুণ উদ্যোক্তা আছেন, নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন, বেকার জনগোষ্ঠী যারা আছেন নতুন করে খামার শুরু করতে যাচ্ছেন, অথবা অনেক খামারি আছেন দীর্ঘদিন ধরে লাভ করতে পারছেন না, নানা ধরনের ভুলের মধ্যে আছেন, তারা এই প্রশিক্ষণটি নিতে পারেন এবং এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে আপনার যে লব্ধ জ্ঞান আছে সেটি আপনি আপনার খামারে কাজে লাগাতে পারেন এবং সফল হতে পারেন। তো ভর্তি প্রক্রিয়া চলমান থাকবে 10ই অক্টোবর 2024 পর্যন্ত। আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন তারা নির্ধারিত ফি জমা দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডি সংবলিত একটি মেসেজ ডাক্তার মোহাম্মদ তৌহিদুল ইসলাম যে ফেসবুক পেজ আছে সেখানে দিয়ে রাখুন। এখানেই আপনাকে মানি রিসিপ্ট সহকারে ট্রেনিংয়ের যাবতীয় যে প্রসিডিউর আছে সেগুলো মেনটেন করা হবে। মনে রাখবেন, সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যেই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন এবং যাবতীয় প্রসেস সম্পন্ন করে আপনার আসনটি নিশ্চিত করবেন। ধন্যবাদ।